তো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি দেখাবো টিকটকের ভিডিওতে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন views নেবেন। 100% আপনার ভিউজটা আসবে, এতে কোনো সন্দেহ নেই। প্রমাণ সহকারে ভিউজটা বাড়িয়ে আপনাকে দেখাবো। প্রমাণ ছাড়া আমি কোনো ভিডিও তৈরি করি না। তাই আপনি যদি আপনার টিকটক ভিডিওতে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন views বাড়িয়ে নিতে চান তাহলে আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি কিন্তু কিছুই করতে পারবেন না। তো দেরি না করে চলুন মূল টপিকে চলে যাই। ওকে, তো টিকটক ভিডিওতে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন views বাড়াতে হলে প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন zefoy.com, zefoy.com, এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে আপনাকে একটা ক্যাপসা দেবে, এই ক্যাপসাটা আপনাকে এখানে পূরণ করতে হবে। মানে এখানে যে লেখাটা আছে এই লেখাটা হুবহু আপনাকে এখানে লিখতে হবে। তো এখানে যেটা লেখা আছে সেটা আমি এই জায়গায় লিখে দিচ্ছি। এটা লেখার পর এখানে দেখতে পাচ্ছেন একটা টিক চিহ্ন অপশান দেওয়া রয়েছে, আপনি জাস্ট এই টিক চিহ্ন অপশানে ক্লিক করবেন। টিক চিহ্ন অপশানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এখান থেকে আপনি ফলোয়ার্স, কমেন্টস, views, share সব কিছুই নিতে পারবেন। তো আপনি যেহেতু views বাড়াবেন তাই এখান থেকে আপনি এই views অপশানে ক্লিক করবেন। views লেখার নিচে যে তীর চিহ্নটা রয়েছে এই তীর চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনি পেজটা স্ক্রল করে একটু উপরে আসবেন। উপরে আসলে এখানে দেখতে পাবেন লেখা আছে views। তো এর নিচে লেখা আছে ইন্টার ভিডিও ইউআরএল, মানে এখানে আপনার ভিডিও লিঙ্কটা দিতে বলছে। আপনি আপনার যে ভিডিওতে views বাড়াতে চান বা views নিতে চান সেই ভিডিওর লিঙ্কটা আপনাকে এখানে দিতে হবে। তো লিঙ্কটা কপি করার জন্য আমি আমার টিকটকে চলে যাচ্ছি, এরপর প্রোফাইলে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমার এই টিকটক আইডিতে কিন্তু মাত্র একটি ভিডিও রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি কিন্তু এইমাত্র আপলোড করেছি, যার কারণে 0 views দেখাচ্ছে। তো এখন আমি এই ভিডিওতে হাজার হাজার views বাড়িয়ে আপনাকে দেখাবো। তো আপনি আপনার যে ভিডিওতে views বাড়াতে চান সেই ভিডিওর উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে 3 ডটে ক্লিক করবেন অথবা শেয়ার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করে আপনার ভিডিওর লিঙ্কটা কপি করে নেবেন। ভিডিওর লিঙ্কটা কপি করার পর আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এবার এখানে আপনার ভিডিও লিঙ্কটা পেস্ট করে দেবেন। লিঙ্কটা পেস্ট করার পর এখান থেকে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করার পর আপনাকে এখানে 1 মিনিট ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন টাইম দেখাচ্ছে, এই টাইমটা শেষ না হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। তো এই টাইমটা শেষ হওয়ার পর আপনাকে আরও একটি কাজ করতে হবে। তো এই ভিডিওটা যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে এখন এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। ওকে, তো এখানে আপনার টাইমটা শেষ হলে লেখা দেখাবে সাবমিট রেডি। তারপর আপনি আবারও সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে এখানে আপনি একটি ভিডিও আইকন দেখতে পাবেন, এই ভিডিও আইকনে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন লেখা দেখাচ্ছে সাকসেসফুলি 1000 views send, মানে 1000 views সাকসেসফুলভাবে সেন্ড হয়েছে। আপনি এখানে আবারও 1 মিনিট পর 1000 views নিতে পারবেন। তো এবার আমি টিকটকের ভিতরে যে দেখাচ্ছি যে 1000 views কাউন্ট হলো কি না।
তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু 0 views রয়েছে। তো আমি যদি উপর থেকে টান মেরে একটা রিফ্রেশ করি, রিফ্রেশ করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ভিডিওতে কিন্তু 1080টা views চলে এসেছে। আমি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমার ভিডিওতে 1080টা views হয়ে গেছে। আমার কিন্তু 0 views ছিল, এখন 1080টা views চলে এসেছে। তো আপনিও এভাবে আপনার ভিডিওতে আনলিমিটেড views নিতে পারবেন। শুধুই আপনার ভিডিও না, যে কোনো ভিডিওতে আপনি এভাবে কয়েক সেকেন্ডের মধ্যে হাজার হাজার views নিতে পারবেন। আপনি একবার 1000 views নেওয়ার পর আবারও 1 মিনিট ওয়েট করবেন, 1 মিনিট ওয়েট করার পর আবারও 1000 views নিতে পারবেন। এভাবেই আপনি আনলিমিটেড views নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।